তম বাৎসরিক উৎসব। হয়তো উৎসবের সেই জৌলুসটা নেই, কিন্তু সে শক্তিটা আছে, সেই শক্তিটা আছে বলেই সেই প্রদীপটা আজও জ্বলছে এবং জ্বলবে, এটুকু আশা রাখি গুরুর কাছে। এবং আমাদের সত্যায়তনের বা এই সত্যশ্রী শ্রীমৎ স্বামীজির যে জীবনী, আমাদের আশি দশকের মানে আশি বছরের মানে প্রায় সম সমসাময়িক সতীশবাবু যে আবেগপ্রবণভাবে বলে গেলেন, হয়তো বয়সের কারণে উনি গুছিয়ে বলতে পারলেন না, জানি না আপনারা কতটা মনোযোগ দিয়ে শুনেছেন বা কতটা উপলব্ধি করেছেন, জাস্ট আমি জিনিসটুকু বলছি না। প্রথমেই আমাদের এই স্বামীজি ছিলেন একজন ফ্রিডম ফাইটার, দেশপ্রেমিক, অবিভক্ত বাংলা অর্থাৎ ভারতবর্ষ, বাংলাদেশ ও পাকিস্তান। যখন এই অখণ্ড ভারতবর্ষ ছিল, সেই ভারতবর্ষের যেটা বাংলাদেশের বরিশাল, সেখানে ওনার জন্মস্থান। উনি ওনার কর্মজীবনে বা ধর্মজীবনে কখনোই ওনার জীবন সম্পর্কে উনি কিছু লিখে যাননি। উনি নীরব এবং খুব সুপ্ত আকারে নিজের যে জীবন জিজ্ঞাসা সেটা শুধু প্রচার করেছেন, নিজের সম্পর্কে উনি বলে যাননি। কিন্তু আমাদের যারা সত্যাশ্রয়ীরা ছিলেন তৎকালীন, নাম করলেন পতিত পাবনজি, ওনার পরেই আমাদের আচার্য হয়েছিলেন। উনি প্রকাশক হিসাবে অনেক পুস্তক রচনা করে মানে উনি রচনা করেছিলেন, সেগুলো প্রকাশ করেছেন। সেই প্রকাশের মাধ্যমে আমরা জানতে পারি, সেটাই উনি বলছিলেন যে আঠেরোশো বাহাত্তর আঠেরোশো বাহাত্তর আর উনিশশো পঞ্চান্ন, এই হচ্ছে ওনার জীবনকাল। এই বিরাশি বছরের জীবনকালে উনি আমাদেরকে যেটা দিয়ে গেছেন, আজ হয়তো আমার বয়স আজকে পঁয়ত্রিশ, কিন্তু আমার বাবা, আমার ঠাকুর দাদা ওনার শিষ্য, সেই টানেই কিন্তু আমি ছুটে এসেছি আমার কর্মস্থল থেকে। তাহলে ওনার মধ্যে উনি যে শক্তি দিয়ে গেছেন, সেই শক্তির জোরেই হয়তো আমরা আগামী যেখানেই যা কাজ করি না কেন চলছে এটাই মনে করি, আমি সেই শক্তি পাই, উপলব্ধি করি। হয়তো আপনারা যারা বসে আছেন প্রত্যেকেই কোনো ধর্মের, মানে আমরা তো সবাই হিন্দু ধর্মেরই থেকে এসেছি, হিন্দু ধর্মেরই ব্যক্তি, মানে হিন্দু ধর্মেরই সবাই আছি, হিন্দুর বাইরে কেউ নেই। এবং যেটা মেন সনাতন ধর্ম, সেই সনাতন ধর্ম সম্পর্কে উনি যেটা উপলব্ধি করেছিলেন সেটা হচ্ছে, প্রথমে ছিলেন উনি একজন স্বাধীনতা সংগ্রামী। সেই স্বাধীনতা সংগ্রামের কোন সময়কালে, যেটা অক্ষয় কুমার দত্ত এবং চারণ কবি মুকুন্দ দাস, সেই সমসাময়িক উনি কিন্তু স্বাধীনতা সংগ্রামী ছিলেন। উনি ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য অনেক গান, অনেক কথা লিখছিলেন, লিখতেন। এই লিখতে লিখতে যখন ইংরেজদের চোখে পড়ে যান, তখন উনি কিন্তু ছদ্মবেশে উনি কিন্তু গৃহত্যাগ করেন। এই গৃহত্যাগ করতে করতে ওই যে উনি বলছিলেন সদ্রূপানন্দ, ওনার সঙ্গে কাশিতে দেখা হয়। তখন উনি বলেন, তোমার এখনো আধার হয়নি, তুমি তুমি আধার করে ফিরে এসো, তারপর তোমায় আমি শিষ্যত্ব দেব। তখন উনি হিমালয়ে যান, হিমালয়ে তপস্যা করেন।
ভদ্রনন্দের কাছে দীক্ষা নেন। সেই জীবন, সেই ঘটনাটা আমরা কেউ জানি না। আমরা সবাই পুরনো মানুষদের, পুরনো সত্যাশ্রয়ীদের যে মুখ নিঃসৃত বাণী বা মুখ মুখ নিঃসৃত যে কথা, সেখান থেকেই আমরা উপলব্ধি করি। কিন্তু উনি তারপর যখন সন্ন্যাস জীবন নিলেন এবং আমাদের প্রথম মালদা, বীরভূম, তারপর বাঁকুড়া, বাঁকুড়ার কেঞ্জাকুড়া, ছাতনা ব্লক, বাঁকুড়ার বাইশটা ব্লক, তার মধ্যে ছাতনা যেটা পুরুলিয়া লাগোয়া, সেই ছাতনা ব্লকের কেঞ্জাকুড়ার আগে মনোহরপুর গ্রাম, সেই মনোহরপুর গ্রামের বাদশা পরিবারের একটি বাসুলি মন্দির ছিল। সেই বাসুলি মন্দিরটিতে উনি আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন তৎকালে দু উনিশশো সাতাশ সালে, আর দু বছর পরে একশো বছর পূর্তি হবে। যাই হোক, ওনার যে ভাবনা, যেটা উনি বলছিলেন যে ওঙ্কার, ওঙ্কার অধিকার নিত্য যে সবাকার, এই ওঙ্কার ধ্বনিটা আমাদের যে ব্রহ্ম সমাজ ছিল, আমরা পড়েছি, ইতিহাসে পড়েছি, বাংলায় পড়েছি, এই ওঙ্কার ধ্বনিটা উচ্চারণ করার মতো শক্তি কারোর ছিল না বা করতে পারতো না আমাদের সমাজ ব্যবস্থায়, ব্রাহ্মণ সমাজ ব্যবস্থায়। কিন্তু আমাদের স্বামীজি উপলব্ধি করলেন যে শিক্ষা দরকার, চেতনা দরকার, অর্থাৎ শুধু নিজেদের মধ্যে নিজেদের স্বার্থসিদ্ধির জন্য, কিছু মানুষের স্বার্থসিদ্ধির জন্য ওঙ্কার ধ্বনি নয়। ওঙ্কার হচ্ছে কি? নিজের উপলব্ধি। অর্থাৎ আমি কে, ওখানে লেখা আছে, তুমি কোথা থেকে, তুমি তোমার শত্রু, তুমি তোমার মিত্র, তুমি তোমার উদ্ধারকর্তা। অর্থাৎ আমি কে। আমাদের এই আত্মা বা চেতনার মৃত্যু হয় না, আমাদের দেহটার মৃত্যু হয়। এটা আমরা অনেক জায়গাতে জানি, সর্বোপরি গীতা যারা পাঠ করেন সেখানে আমরা পড়েছি, উপলব্ধি করেছি। এগুলো উপলব্ধির বিষয়, এ খুব গভীর তত্ত্ব। আজকের এই সময়ের মধ্যে এগুলো বলা সম্ভব নয়। কিন্তু এই ধর্ম মহাসভার প্রথমেই বললাম যে শ্রোতা খুব কম, একাকী নয়তো গায়কের গান গাহিতে হবে দুইজনে। অর্থাৎ যখন গায়ক গান গায় তখন শ্রোতাও থাকতে হবে। তার মধ্যে আমরা যারা আছি, প্রত্যেকে যে কজনই আছি, সে তাদের মধ্যেই আমাদের সত্যর্ষি ভাবনা, আজকে শিবতলা সত্যায়তনের উৎসব, উনসত্তরতম উৎসব, এই নিয়ে আমাদের যে আলোচনা, আমাকে সেই বলা হয়েছে। ছোট্ট ছোট্ট করে আমি বলে যাচ্ছি, আপনারা উপলব্ধি করুন। এই ওঙ্কার ধ্বনি কেউ বলতে পারতেন না। সত্যর্ষি আমাদের প্রথম এই ওঙ্কার ধ্বনি জন্য তিনি লড়াই করেছিলেন বাঁকুড়াতে, এবং বাঁকুড়াতে সব থেকে বাউরি সমাজ বেশি আছে, বাউরি সম্প্রদায়। এই বাউরিদেরকে নিয়ে আন্দোলন করেছিলেন তাদেরকে শিক্ষার জন্য। এবং শিক্ষার ব্যাপারে তিনি যেখানে যেখানে শাখা সত্যায়তন তৈরি করেছেন সেখানে স্কুল করেছেন, এবং স্কুল সাথে সর্বোপরি হচ্ছে কত দূরদর্শিতা। আজকে যে আনন্দধারা প্রজেক্ট আমাদের গভর্নমেন্টের আছে, অর্থাৎ মহিলাদের গ্রুপ, যেটা নিয়ে আমাদের মোহাম্মদ ইউনূস, বর্তমান প্রধানমন্ত্রী বাংলাদেশে, যিনি নোবেল পেয়েছিলেন, যে গ্রুপ এফআইজি গ্রুপ, মহিলা গ্রুপ, সেই গ্রুপের কথা উনি অনেকদিন আগে বলে গেছেন যে আমাদের সমাজকে, আমাদের পরিবারকে যদি সংগঠিত করতে হয়, মজবুত করতে হয়, অর্থাৎ মায়েদেরকে, অর্থাৎ মহিলাদেরকে সংগঠিত করতে হবে। সেই জন্য তিনি আমাদের বিক্রি করার, বিক্রি মানে কি, নিজেকে দাঁড়ানোর জন্য একটা ব্যবস্থা করে করেছিলেন এবং সেখানে অনেক মায়েরা থাকতেন, ওখানে হাত দ্রব্য জিনিস তৈরি বিক্রি হতো, থাকতো। কিন্তু কি বলে, গুরু তো করে দিয়ে যান, কিন্তু তাকে বহন করে দিয়ে শিষ্যরা। সেরকম সুযোগ্য শিষ্যের অভাবে বলতে পারেন বিভিন্ন সাময়িক পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, অনেক কারণে সেগুলো আস্তে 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 ভাড়া পড়েছে। কিন্তু ওনার যে ভাবনা, ওনার যে চিন্তা, ওনার যে মানুষের প্রতি ভালোবাসা, সেটা কিন্তু আজও রেশ রয়ে গেছে, এখনো আছে। সে আছে বলেই এখনো আমাদের সত্যায়তনের প্রত্যেক বছর বাৎসরিক উৎসব, আমাদের মেন কেন্দ্রাশ্রমের বাৎসরিক উৎসব, এবং আমরা যারা সত্যায়তনের সঙ্গে যুক্ত প্রত্যেকটা আনন্দ উপভোগ করি। সেই আনন্দটা এক অনাবিল আনন্দ, যে আনন্দের মানে একটা সমুদ্র বলতে পারেন।
টয়লেট কোথায় আছে ঘরে?
এই সপ্তর্ষির যে ভাবনা বা চিন্তাধারা, সেগুলো ওনার প্রত্যেকটা বই আছে। একটা বই আছে কানাকড়ির পথের ছায়া, যে প্রত্যেকটাতে উনি মানে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে উনি বলে গেছেন যে আমাদের জীবন, আমাদের কথা বার্তা, আমাদের চালচলন কেমন হবে, সেগুলোকে আমরা যদি মেনে চলি তাহলে আমাদের জীবনটা সুন্দর।
ঘরে আছে।
আমরা পৃথিবীতে এসেছি কি জন্য? না, পৃথিবীতে এসেছি কয়েকদিনের জন্য। বিভিন্ন মানুষ, বিভিন্ন দার্শনিক, বিভিন্ন সায়েন্টিস্ট, বিভিন্ন কবি, বিভিন্ন মানে যারা যোগী, এই জীবন নিয়ে অনেক গল্প বলেছেন, ঠিক আছে। আপনি ইংরেজ কবি বলে গেছেন, কি বলে গেছেন না, আমাদের মানে man is God is director, man is actor, world is the stage. মানে পৃথিবীটা একটা একটা স্টেজ, ঠিক আছে। গড, ভগবান হচ্ছে আমাদের চালনা করছেন, আমরা তো অ্যাক্টিং করছি, কয়েকদিনের জন্য অ্যাক্টিং করতে এসেছি। এই অ্যাক্টিং করতে এসে কেমন করে অ্যাক্টিংটা করবো সেটা উনি দেখিয়ে দিয়ে গেছেন আমাদেরকে। জানি না কতটা নিতে পেরেছি বা আমাদেরকে আজকে আলোচনার মধ্যে কতটা আমরা নিয়ে যেতে পারছেন। প্রত্যেক অনুশীলন করুন, সত্যায়তনের সঙ্গে যুক্ত হতে হবে তার কোনো মানে বিভিন্ন সংগঠন আছে আমাদের, বিভিন্ন আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান আছে, যে যেখানেই যুক্ত থাকুন না কেন অভ্যাস রাখুন, সৎসঙ্গ করুন, নিজেদের মধ্যে আলোচনা করুন। দেখুন সমাজটা, আমাদের পরিবারটা, আমাদের দেশটা অনেক সুন্দর হবে, যেটা স্বামীজির আমাদের ভাবনা ছিল। উনি তো এক একে বলে গেলেন, একদম গর্বভাবে বলে গেলেন, মানে আমার তো খুব ভালো লাগলো। জানি না আপনারা কত মন শুনেছেন, আঠারোশো বাহাত্তর বলতেই ওই সময়টাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো কুড়ি একষট্টিতে রবীন্দ্রনাথ, রবি অরবিন্দ, আমাদের বিবেকানন্দ, আমাদের স্বামীজি, একটা যেন মহামানবের একটা মানে স্রোত হয়ে গেছে সেই সময়টাতে। কিন্তু এখন আমরা বলি কলিযুগ, অনেক কিছু বলি, সেরকম মানুষকে দেখতে পাই না, সেরকম রাজনৈতিক ভাবনা দেখতে পাই না, বা একজন দার্শনিক দেখতে পাই না যাকে আদর্শ ধরে আমরা এগিয়ে যাব। কিন্তু ওনারা যেটা দিয়ে গেছেন সেইটাকে নিয়ে যদি আমরা চলতে পারি, হয়তো আমাদের জীবনটা সত্যিই সুন্দর হবে, সত্যিই মানে আনন্দের হবে। যাই হোক, বেশি বাড়াবো না, কারণ গভীর তত্ত্বে ঢুকছি না, কারণ সে সময়টাও নেই। বাউলের টিম এসে পৌঁছে গেছে, ওনারা বাউল গান গাইবেন, আপনাদেরকেও বাড়ি যেতে হবে। যাই হোক, এই কটা কথা বলে, এবং আমাদের যে সত্যায়তন মহামন্দির কেন্দ্রপাড়াতে আছে, আমাদের সতীন্দ্রবাবু প্রতি বছর যান, আপনারাও যুক্ত হন। এবং এই যে আশ্রমটা উনি খুব আবেগপ্রবণভাবে বললেন যে এখানে প্রেমানন্দ মহারাজ সদ্রূপানন্দজির আমাদের গুরুদেবের শিষ্য, ওনার কথা বললেন, আশ্রম তৈরি করেছেন। এই আশ্রমটাকে ভালোবাসুন, একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটাকে যদি ভালোবাসেন, এই প্রতিষ্ঠানে রাখেন, দেখবেন আপনাদেরই জীবন সুন্দর হচ্ছে, আপনারাই এই প্রতিষ্ঠানের উপকার, এই এলাকাটা একটা আলাদা রকম সুনাম সুনাম বইবে এবং নিজেদের মধ্যে একটা মানে পারিবারিক সম্পর্ক তৈরি হয়ে যাবে। কেন আমরা একটা ছাতার তলে মানুষ হয়ে যাব। সত্যায়তনের সবাই অনুরাগী বা এই আশ্রমের অনুরাগী, এটাকে আমরা ধরে রাখুন এবং এর শ্রীবৃদ্ধি কামনা করুন। আর বিশেষ কিছু বলবো না, সকলকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমার এই ছোট্ট সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।